আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। বিষয়টি হলো একটি মাসআলা। আমার গত সপ্তাহে জুমার সময় এক ভাই প্রশ্ন করেছিলেন, ভাইকে উদ্দেশ্য করে ভিডিওটি করা। প্রশ্ন করেছিলেন, ইউটিউবের টাকা দিয়ে কোরবানি করা যাবে কি যাবে না। ইউটিউবের যে ডলার জমা হয়, ভিডিও বিভিন্ন প্রকার ভিডিও, বিভিন্ন বিভিন্ন ইসলামিক ভিডিও হোক আর গান বাজনা, এগুলোর টাকা দিয়ে ইউটিউবে ডলার হলে ওইটা ডলার তুলে ওই টাকা দিয়ে কোরবানি করা যাবে কি যাবে না। সম্মানিত ভাইরা, ওই টাকা দিয়ে মানে এক কথায় যেটা বলতে হয়, ইউটিউবের টাকা দিয়ে কোরবানি করা জায়েজ নাই। ইউটিউবের টাকা দিয়ে কোরবানি করা জায়েজ নাই। কারণ যদি আপনি একটা গজল কিংবা ওয়াজ আপনি যদি আপলোড দেন, ওখান থেকে যদি আপনার ডলার জমা হয়, তারপরেও কিন্তু এটা ইহুদি খ্রিস্টানের থেকেই টাকাটা আসছে, ডলারটি জমা হচ্ছে এবং এর মধ্যে কিন্তু অ্যাড আসছে। অ্যাড কিন্তু নোংরা এবং উলঙ্গ বিভিন্ন বেগানা মহিলাদের, মেয়েদের অ্যাড আসে। ওই অ্যাড দেখলেই তার তবেই ইউটিউবে ডলার জমা হয়। তো ওই ইউটিউবের টাকা দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। অনেকে দেখবেন বড় বড় ইউটিউবার, তারা এখন অনেক বড় বড় গরু কুরবানি করছে, অনেক বড় বড় মহিষ, ডুম্বা, উট কুরবানি করছে, বড় বড় ইউটিউবার। কারণ ডলারদের অভাব নাই, এই কারণে তারা ওই ডলার তুলে তারা কুরবানি করছে। আসলে ভাই কুরবানি হচ্ছে না তো, শুধু আপনি মানুষ দেখানোর জন্য কুরবানি আপনার হচ্ছে, মানুষ দেখছে, আর ওই কুরবানির পশু কিনে আমি আপনি আবার দ্বিতীয় একটা ভিডিও করছেন, ভিডিও করে আপনি দ্বিতীয়বার ভিডিও করে ওখান থেকে আবার টাকা ইনকাম করছেন। এ কারণে ভাই সম্পূর্ণরূপে কুরবানি যদি কবুল হইতে চান, নিজের হালাল খেটে খাওয়া টাকা এবং আপনার শরীরের ঘাম ঝরানো টাকা যদি থাকে, ওই টাকা আপনি হালালভাবে আপনি যদি কোরবানি দিতে পারেন, তাহলে ওই কোরবানি আল্লাহর কাছে অতি পছন্দনীয় হবে, ওইটাই কবুল হবে। না হয় কাবিরের ন্যায় আপনার কোরবানি হয়ে যাবে। তো ইউটিউবের টাকা দিয়ে কোরবানি হবে না। এটার মধ্যে কিন্তু আপনার কোনো কষ্ট মুজাহাদা নাই, এটার মধ্যে কিন্তু হালালের কোনো কিছুই নাই। আর গান বাজনার ভিডিও তো এটা তো প্রশ্নই রাখে না এটা হালাল হওয়ার। এজন্য যারা ইউটিউবের টাকায় কোরবানি দিচ্ছেন আর নিজেকে বড় মনে করছেন, মনে করছেন যে আমি বড় গরু কোরবানি করছি, বড় মহিষ কোরবানি করছি, বড় উট কোরবানি করছি, যত পশু বড় হবে তত আল্লাহর কাছে পছন্দনীয় হবে এমনটা নয়। বরং পশু ছোট হোক, কিন্তু আপনার তাকওয়া, আপনার মধ্যে ইখলাস, আপনার মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্যই যদি কোরবানি হয়, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তাহলে যে আপনার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে। আপনার জীবন মরণ সব কিছু লিল্লাহি, আল্লাহ তাআলার জন্য যদি হয় তাহলে আপনার কোরবানি কবুল হবে। না হয় শুধু লোক দেখানো আর গরুর গোশত খাওয়া এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে, তাছাড়া ওই কোরবানি আল্লাহ পছন্দ করবেন না। চারটি কারণে কোরবানি কিন্তু ভেঙে যায়, তার মধ্যে নিয়তের গরমিল থাকলে। দুই নম্বর, যদি আপনার টাকা হারাম হয় তাহলে আপনার কোরবানি ভেঙে যাবে। আর যদি আল্লাহ ব্যতীত অন্য মানুষের নামে আপনি জবি করেন বা অন্য নামে কোরবানি করেন, ওই কোরবানি ভেঙে যাবে। আর চতুর্থ নম্বর হলো কোরবানির যদি বন্টন সঠিকভাবে না হয় কিংবা কোরবানি পশুর বয়স যদি কম হয়, যদি গরু মহিষ এদের বয়স, গরুর বয়স পাঁচ, মহিষের বয়স দুই, গরুর বয়স ভুল বললাম, গরুর বয়স দুই বছর, মহিষের বয়স দুই বছর, দুই বছরের দুই দিন কম হলেও কোরবানি হবে না। মালিকের কাছে শুনে নিতে হবে যে বয়স কত। আর উটের ব্যাপারে পাঁচ বছর। তো এই চারটি কারণ যদি হয় তাহলে কোরবানি কিন্তু হবে না। আর চারটি কারণ যদি আপনার সহি হয়, সঠিক হয়, তাহলে কিন্তু আপনার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে। এজন্য ভাই, ইউটিউবের টাকা দিয়ে যারা কোরবানি দিচ্ছেন, আপনারা আল্লাহর জন্য যেহেতু দিচ্ছেন, এটা কিন্তু আল্লাহর জন্যই হওয়ার জন্য হালাল লাগবে। হালাল টাকা যদি হয় তাহলে হবে, হারাম টাকা দিয়ে কোরবানি দিয়ে কোনো লাভ নাই। ইউটিউবের টাকা প্রত্যেকটা ওলামা একরাম বলেছেন এটা জায়েজ নাই। তারপরেও আমরা অনেক হুজুররা পর্যন্ত ইউটিউবের টাকা আসলে ব্যবহার করছি। আল্লাহ আমাদের হেফাজত করেন, আমিন।